নমস্কার বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি টুম্পা, বেঙ্গলি ফুড কুকিং চ্যানেলে সকলকে স্বাগতম। আমি আজকে বানাবো বাচ্চাদের টিফিন রেসিপি। এই রেসিপি বাচ্চারা খেতে খুব ভালোবাসে। সব মায়েদেরই বাচ্চাদের নিয়ে একটা টেনশন থাকে, স্কুলে কী টিফিন দিব। তো বন্ধুরা, আমি আজকে কী টিফিন বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আটাটাকে এখন আমি ভালো করে মেখে নেব। আজকে আমি বানাবো চিনির পরোটা। এই চিনির পরোটা আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই চিনির পরোটা বাচ্চাদের টিফিন রেসিপি দিতেই পারেন, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা, এখানে আমি এক কেজি আটা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আটা ভালো করে আমি লবণের লবণ আর আটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে আপনারা রুটির আটা বানান, ডো রুটি করেন, সেভাবেই একটা ডো আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, বেশি জল দেওয়া যাবে না, তাহলে একদম জল বেশি হয়ে যাবে, ডোটা ভালো হবে না, পরোটাও ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা আটার ডো তৈরি করে নিয়েছি। এখন এই আটাটাকে আমি রুটির যেভাবে গুলি করা হয় সেরকম একটা আমি গুলি তৈরি করে নিয়ে এইভাবে হাত দিয়ে আমি চেপে চেপে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি লেচিগুলো এইভাবে রুটির সাইজে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে চিনির সাহায্যে বেলে নেব। এই বেলা বেল আমি কিভাবে বেলবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমি হালকা একটু আটা দিয়ে এখন গুলিটাকে বেশি জোরে না, হালকা হালকা করে এভাবে আগে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে গোল করে বেলে নিলাম। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এই দেখুন, আমি চারপাশে চিনিটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এই বেলনাটা দিয়ে আবারও বেলে দিচ্ছি। যে দেখুন, চিনিগুলো কি সুন্দর রুটির ভেতরে ঢুকে গেছে, এগুলো কিন্তু বেরোবে না, এরকমই থাকবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি চিনিগুলোকে এই পাশটাতে লাগিয়ে নিলাম। এখন আমি উল্টে দেব। উল্টে দিয়ে এই পাশেও আমি চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু অবশ্যই বাচ্চাদের বাড়িতে বানিয়ে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা খুব ভালোবাসবে খেতে। আমি আবারও ওইভাবে হাতের সাহায্যে এইভাবে চিনিগুলো লাগিয়ে নিচ্ছি। এভাবে চারপাশে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে বেলে নিচ্ছি। আমি সবগুলোকেই এইভাবে বেলে বেলে নেব, নিয়ে একটা পাত্রে আমি রেখে দিয়ে তারপরে পরোটাটাকে আমি ভাজবো। এই দেখুন বন্ধুরা, বেলা হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। এভাবে সবগুলোকেই আমি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, তাওয়া আমি বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেলে রাখা চিনির পরোটা। প্রথমে আমি ছেঁকে নিব, এপিট ওপিট আমি ভালো করে সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, আমি উল্টে দিচ্ছি, ওই পিঠটাও আমি একটু ভালো করে ভেজে নেব। এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখন তেলটাকে চারপাশে লাগিয়ে নিব। এই চিনির পরোটা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। অবশ্যই কিন্তু একবার হলেও বাচ্চাদের এইভাবে চিনি পরোটা বানিয়ে খাবেন। বারবার বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমি এই পরোটাটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটু চেপে চেপে ভেজে নেবেন, তাহলে কাঁচা থাকবে না, খেতেও ভালো লাগবে। এখন আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এপিট ওপিট আমি ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিনির পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আরও যে আমি চিনি পরোটাগুলো তৈরি করেছি সেগুলো আমি এইভাবেই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চিনির পরোটা আর সাথে আছে ছোলার ঘুগনি। খাবারটা কিন্তু বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে ছোলার ঘুগনি আর হচ্ছে চিনির পরোটা বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, দেখবেন খুব ভালোবাসবে। আর বন্ধুরা, এই ছোলার ঘুগনি রেসিপিটিও আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, কী সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
Thank you for watching this video.